এই শুনো, তোমার সাথে আমার কথা আছে।
আরে হাত ধরছেন কেন? সমস্যা কি আপনার?
আরে হাত ধরছি কেন বলবো তো, তোমার সাথে আমার কথা আছে।
কি কথা বলেন?
আমার না তোমাকে দেখে অনেক পছন্দ হয়েছে, এক রাত না কাটাবো তোমার সাথে।
আরে আপনার কি মাথা ঠিক আছে? কি সব কথা বলছেন আপনি?
এই মিস্টার, এই আপনার সাহসটা কম না? আপনি আমার সামনে আমার গার্লফ্রেন্ডকে টিস করছেন?
এবারে তুই কথা বলছিস, এই ধরো, এই নাও, এই ধরো, তোমাকে এক লাখ টাকা দিলাম, এক রাত কাটাবো মাত্র।
আরে
আরে আপনার কি মাথা ঠিক আছে? আপনার টাকা আপনি ধরেন।
আহা, কি হবে না, এক লাখ টাকা কম হচ্ছে? আচ্ছা ধরো দুই লাখ টাকা দিলাম।
দেখেন ভাই, আমি এসব কাজ করি না। আপনি আপনার কি মাথা ঠিক আছে? আপনার কি কমন সেন্স আছে? এ আমার বয়ফ্রেন্ড, ওকে আমি অনেক ভালোবাসি।
আরে তোমার বয়ফ্রেন্ড তো বুঝছি।
এই ভাই, আপনি কি পাগল? আপনারটাকে আপনার কাছে রাখেন। আর ও বলছে না ও আমার গার্লফ্রেন্ড, আমাদের পাঁচ বছরের সম্পর্ক। কি যা তা বলছেন আপনি? এখানে অন্যদিকে যান, অন্যদিকে দেখেন।
এই দাঁড়া, তোর সাথে, এই তুমি আর ছাড়ো তো।
আরে
আরে আপনার সমস্যা কি বলেন তো?
আমার সমস্যা কি তোমার বলতেছি, তাই নাও না, তুমি টাকাটা ধরো না, কি কম হয়ে গেছে তোমার?
দেখেন,
আরে তেমন কিছু না তো, মাত্র একটা রাত কাটাবো যে তোমার সাথে।
আরে আপনি সব কি বলছেন? আপনি কি মাথা ঠিক আছে? আমি ওকে অনেক ভালোবাসি, ওকে আমি কখনো ছাড়তে পারবো না।
আচ্ছা ঠিক আছে, ভালোবাসো তো, এই নাও ধরো, এ আরো এক লাখ টাকা নাও, আরো এক লাখ টাকা দিলাম তোমার।
আসলে আপনার মাথায় কোনো প্রবলেম আছে।
এই ভাই, এই এই ভাই, আপনি টাকার গরম দেখাচ্ছেন আমাকে?
আমি
আপনার টাকা লাগবে না। কি শুরু করছেন?
এবারে এবারে শোন না, তুই কথা বলতেছিস দেখো।
আরে আপনার প্রবলেম কি? আপনি ওকে মারছেন কেন?
এই শোনো শোনো, আমি কি বলি আমার কথা শোনো, ছাড়ো না, ওর হাত ছাড়ো, এগুলো ধরো না তুমি। আমি তো তোমার কাছে তেমন বেশি কিছু চাই নাই। এই নাও, কম হয়ে গেছে তোমার, এই নাও, বেশি কিছু চাই নাই তো, মাত্র একটা রাত আমি তোমার সাথে কাটাবো। তোমাকে দেখে না আমার অনেক ভালো লাগছে। এই তোর তোরে না কথা বলতে না করছি, কথা বলতেছি দেখোস না বেটা।
আরে তুমি চুপ করো না, আমি দেখছি, দাঁড়াও।
এই নাও, এই ধরো, হবে।
সব টাকা কি আমার?
আর এই সব টাকা তোমার, বেশি না, মাত্র একটা রাত তুমি আমার সাথে কাটাবে।
আরে বেবি, তুমি কি পাগল হয়ে গেছো? সামান্য কিছু,
আরে ছাড়ো তো তুমি, বেবি মারাইতে আসছে, সরো এখান থেকে।
এই
দেখো তোমার সাথে আমার রিলেশন রাখা সম্ভব না, তুমি এখান থেকে চলে যাও। আসো।
আরে
এই শোনো, তোর কয় বছরের সম্পর্ক?
আরে পাঁচ বছরের
তুই পাঁচ বছরে এত টাকা তারে কখনো দিছস? ভালো কিছু দিতে পারছস?
কখনো চোখে দেখছিস এতগুলো টাকা?
যা যা বেটা যা। এই এই শোনো, আমি কি বলি, আমরা হোটেলে যাবো, ঠিক আছে?
ফকিন্নি।
আমি যা বলি সব কিন্তু শুনতে হবে তোমার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টাকাগুলো না নকল।
এতগুলো টাকা নকল?
হ্যাঁ নকল।
তোর টাকা তুই ধর, ফকিন্নির বাচ্চা সর। আমার আগের বয়ফ্রেন্ডই ঠিক ছিল। বাবু আমি না তোমার সাথে প্রাঙ্ক করেছি, তুমি আমাকে মাফ করে দাও।
প্র্যাঙ্ক করছিলে না? চুপ শালি, তুই পাঁচ বছরের রিলেশন সামান্য কিছু টাকার লেগে তুই পাঁচ মিনিটে শেষ করে দিয়েছিস। তোর যে কি চরিত্র ভালো সেটা আমার চেনা হয়ে গেছে। যা এখান থেকে যা।
আরে বাবু আমি তো প্রাঙ্ক করছিলাম।
এটাকে প্র্যাঙ্ক বলে? বেটা তুই ওই বেটার হাতে আমার,
এই শোনো, আমি তোমার প্রেমিকাকে পরীক্ষা করতেছিলাম। ওই যে দেখো আমাদের ক্যামেরা দেখা যাচ্ছে, জাস্ট আমরা কিন্তু একটা ভিডিও বানাইছি, কারণ তোমার প্রেমিকা তোমাকে কতটুকু ভালোবাসে এটা তোমাকে বোঝানোর জন্য।
হ্যাঁ সেটা তো এখন দেখতে পেলাম।
এখন তো বুঝতে পারছো, সে এই অল্প কিছু টাকার জন্য সে যে তো অন্য একটা ছেলের সাথে পুরো রাত কাটাবে, সে চলে যেতে পারে।
পাঁচ বছরের সম্পর্ক ভুলে গিয়ে, তাহলে ভবিষ্যতে যে তুমি তাকে নিয়ে সংসার করলে কিভাবে থাকবা, সে কিভাবে চলবে, এটা তো বুঝতে পারতেছো,
আরে ভাই তো চরিত্র খারাপ, আমি এখনই দেখে বুঝতে পারলাম। সামান্য কিছু টাকা দেখাইছেন না, এই যে আমার পাঁচ বছরের সম্পর্ক সে আমাকে ছেড়ে চলে যাচ্ছে, আসলে তো চরিত্র খারাপ।
বুঝতে পারছো তো?
এদেরকে বিয়ে করা যায় ভাই বলেন?
ভাই তোমার এই সেকেন্ড হ্যান্ড জিনিস নিয়ে তুমি থাকো, আমি গেলাম, কথা বুঝছো?
এই মেয়ে সব আপনি মূল।
আমি কি তোমার চরিত্রই তো খারাপ, যা এখান থেকে, ফালতু ছেলে, ছেলেদের জীবন নষ্ট করতেছো।
এই যে ভাই, আপনি ভাই একটা খুব ভালো কাজ করছেন ভাই। আসলে আপনি আমার চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিছেন। আসলে মেয়ে মানুষ ভাই কি জানেন, ভালোবাসার কাছে না ভাই, টাকার কাছে বিক্রি হয়, বুঝছেন? যেটা আপনি আমাকে আজকে দেখিয়ে দিলেন, অনেক ধন্যবাদ।
গাইস, আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এই সমস্ত মেয়েদেরকে চিনে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।